খাবার যদি এত সুন্দর করে পরিবেশন করা যায়, দেখেই লোভনীয় লাগে, আর দেখতে যেটা ভালো লাগে সেটা খেতেও অনেক মজা হয়। তবে রান্নাটাও অনেক মজা হয়েছে, এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেকেই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। চলুন তাহলে আমরা খিচুড়ি রান্নার রেসিপিটা দেখে নেই। আমি এখানে পোলাওয়ের খুদের চাল নিয়েছি, যেটা এখানে বলে চচ্চড়ির চাউল। এই চাউলটা আমি স্ট্রেনারে করে ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরাতে। মুগ ডাল আর চচ্চড়ির চাল, এটা কিন্তু খুদ বলে, আমরা খুদ বলি, কিন্তু এদিকে বলে চচ্চড়ির চাউল। কড়াই বসালাম একটা, পরিমাণ মতো তেল দিয়ে দিব। খিচুড়িতে কিন্তু একটু তেলের পরিমাণ বেশি হলেই ভালো লাগে। গরম মশলা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ সব দিয়ে দিলাম। একটা তেজপাতাও দিয়ে দিলাম। মোটা করে কাটা পেঁয়াজ অল্প করে এখন দিয়ে দিলাম। শুধু নরম হওয়ার পরে আমি চাউল দিয়ে দিব, বেশি ভাজবো না। ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দিলাম। হলুদ দিলাম পরিমাণ মতো। হলুদটা এই সময় দিবেন, তাহলে খিচুড়ির কালারটা খুব সুন্দর হবে, একদম বাসন্তী কালার হবে। আদা কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। খুব বেশি ভাজা না, তবে একটু গায়ের আঠালো যে ভাবটা আছে সেটা ছাড়িয়ে যাওয়ার পরে পানি দিয়ে দিতে হবে। আর এই পোলাওর চাউলটা যত ভাজবেন খিচুড়িটা তত ঝরঝরা হবে। রসুন কুচি দিলাম, পেঁয়াজ মোটা করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা তেলের ওপর দিবেন না, তেলের ওপর দিলে কিন্তু পেঁয়াজটা একদম গলে যায়। আমার কাছে এরকম মোটা মোটা হয়ে থাকে, সেই পেঁয়াজটা বেশি ভালো লাগে। পোলার চাউল ভাজা হয়ে গেছে। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিব। চাউল সেদ্ধ হতে কতটুকু পানি লাগবে সেই হিসাব করে পানি দিব। তবে আপনাদের কাছে যদি মাপ মনে হয় যে পানির মাপ বুঝতে পারে না, তাহলে মাঝখানের আঙ্গুল দিয়ে আপনারা 2 গিরা পানি দিবেন, তাহলে দেখবেন পোলাও একদম ঠিক হয়ে যাবে, ভাত হোক আর পোলাও হোক। ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এই পর্যায়ে আমি একটু লবণটা টেস্ট করে নিব, যেন পরবর্তী সময় দিলে লবণটা মিশবে না। আর এখন পানির মধ্যে লবণ দিলে লবণটা খুব ভালোভাবে মিশবে। টেস্ট করে দেখেছি একটু লবণ কম লাগছিল, লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে এসেছে। এবার খুব ভালো করে নেড়েচেড়ে দিব, যেন চারিদিকে চালটা খুব ভালো মতো সেদ্ধ হয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। খিচুড়ির আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এরকম যখন গজগজ করবে পানি, ঠিক সেই সময় আপনারা গরম মশলার গুঁড়াটা দিয়ে দেবেন, তাহলে খিচুড়িটা আরও টেস্ট ভালো হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। দেখে নিব সেদ্ধটা কেমন হয়েছে। একদম সেদ্ধ হয়ে গেছে। রান্না কমপ্লিট, চুলা অফ করে দিয়েছি। আমার আগে থেকে বেরেস্তা করা ছিল, সেটা ছড়িয়ে দিলাম ওপর থেকে। না হলে অপশনাল, আপনারা এটা চাইলে দিবেন, না হলে না দিবেন। ঘিটাও অপশনাল, আপনারা চাইলে দিবেন, না হলে নাই।
একটু ঘি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপরে ফিরে আসছি। মাশাআল্লাহ, ঢাকনা তুলেছি, রান্নাঘর একদম মৌ মৌ করছে ঘি আর বেরেস্তার গন্ধে, এত ভালো লাগছে। এরপরে পরিবেশনের জন্য নিয়ে আসছি। আমি গরম গরম খিচুড়িটাই খেয়ে নিব। খিচুড়ি খাওয়ার জন্য এক্সট্রা করে আমি কোনো কিছু করিনি। আগের দিনের আমার গ্রিল তৈরি করা ছিল, সেই গ্রিল নিলাম 2 পিস, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, শসা। এটা দিয়ে খিচুড়ি জম্পেশ খাওয়া হয়ে যাবে। আর দেরি না করে, বকবক না করে এখন খেয়ে নিব, পেটে প্রচণ্ড ক্ষুধা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামীতে নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।